আসসালামু আলাইকুম। এই যে ইউটিউবে দেখেন যে ওদের ভিতরে মাছ থাকে, আজকে দেখবো যে আসলে মাছ থাকে কি না। এইখানে শোল মাছ ধরছি, দেশি টাকি মাছ। আরো এখন দেখবো ওদের ভিতরে কোনো মাছ থাকে কিনা, গর্তের ভিতরে, ওইটা আপনাদেরকে দেখাবো। এটার ভিতরে দেখি মাছ আছে কিনা। দেখেন ভিতরে পানি আছে, হয়েছে। এদিকে ওদিকে দেখ, এই কোদালের দিকে। পানি আছে ভিতরে, মাছ হয়তো থাকতেও পারে। অনেক মাছ দেখা যায়, আসলে কতটা বাস্তব সেটা আজকে দেখবো। গর্ত বড়, অনেক গর্ত।
খুব গেছে।
শেষ, গর্ত আর নাই, মাছও নাই, কিচ্ছু নাই। এনে ধর, কোনো মাছ নাই, ধরে পানিও নেই, মাছও নেই, শেষ। গর্ত এই পর্যন্ত। আমরা যা দেখি ওগুলো সব মিথ্যা বানোয়াট। আমি আর একটা গর্ত দেখাই, আরো একটা গর্ত দেখাই যে আসলে মাছ আছে কি। এইখানে দুইটা গর্ত, এগুলো সব মাছে করছে, কিন্তু একটা কই মাছ, এটার ভিতরে পানি আছে। গর্তগুলো সব ছোট ছোট, নাই। কোনো গর্তই মাছ নাই, শুধু এগুলো হচ্ছে ভিডিও বানানোর লেগে আগে আগে মাছ দিয়ে এরপর হচ্ছে ভিডিও বানায়। গর্তে মাছ থাকলে তাহলে তো এতগুলো গর্তে মাছ, কোনো না কোনো মাছ অবশ্যই পাওয়া যায়। তাহলে আপনারা দেখলেন আসলে গর্তে মাছ পাওয়া যায় না, ওগুলো মিথ্যা কথা। কাটতে দে। কাছে কোন দেখা দে আবার।